এখানে সব প্রোডাক্টগুলো কিন্তু এরকম কালার সাইজ করা থাকে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি নাকি আপু? এই যে দেখেন, আচ্ছা,
এই যে দেখেন এইভাবে ব্লিস্টার করা থাকে। দেখেন কত প্রোডাক্ট আমাদের, প্রচুর প্রচুর প্রোডাক্ট।
প্রচুর পরিমাণে কালেকশন দেখুন ভিউয়ার্স, দেখেন সব সব দেখেন, এই যে দেখেন।
আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলাতে কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা
কুরিয়ার করার আগে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। কিছু কিছু কাস্টমার আছে অ্যাডভান্স করতে চান না, ভাবেন যে আমরা ফেক কিনা।
আচ্ছা, জি জি, আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন ভিউয়ার্স দেখেন।
দেখেন এত বড় যে হাউসটা দেখাচ্ছি, এত মাল নিয়ে আমরা হচ্ছে এখানে, জি
উত্তরার ভিতরে গেলাম বৃহত্তম একটা বাইং হাউস দেখেন, এখানে প্রচুর পরিমাণে কালেকশন। এখানে আপনারা গেলাম নিজেরাই কিন্তু গার্মেন্টস থেকে তৈরি করেন নাকি আপু আপনারা?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে এখানে।
আচ্ছা ওকে আপু, তাহলে ওদিকে আরো আছে নাকি আপু?
যাদের প্রবলেম, হ্যাঁ আমাদের কি গোডাউনের অভাব নাকি?
এই যে দেখেন, তো ভিউয়ার্স আমরা কোথায় চলে আসি দেখেন, এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ কালেকশন।
যান আপনি দেখান, শুধু দেখান। অনেকে আছে তারপরেও বিশ্বাস করতে চাইবে না যে হচ্ছে কুরিয়ারে অ্যাডভান্স করতে গেলে তাদের অনেক সমস্যা হয়।
আচ্ছা, এদিকেও দেখেন।
এটা আমাদের ফেস করতে হবে কেন ভাই? আপনি সশরীরে এসে প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওকে,
বাইরের দেশে শিপমেন্ট করছে, কুরিয়ার করছে, সব জায়গায় কুরিয়ারে মিনিমাম 100 পিস অর্ডার করলে কিন্তু দিয়ে দেবো, 7-8টা স্টাইল মিলিয়ে কুরিয়ারে দিয়ে দেবো।
আচ্ছা
আমাদের অফিসে কিন্তু এসে দেখে নেওয়ার সুযোগ আছে, আপনারা কিন্তু আমাদের অফিস ভিজিট করতে পারবেন। অফিস টাইমটা হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। এর ভিতরে যে কোনো টাইমে আসলে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আমরা কিন্তু বিশ্বের অনেক দেশে শিপমেন্ট করে থাকি, যেসব দেশে কপি প্রোডাক্ট যায় আমরা প্রত্যেকটা দেশে কিন্তু আমাদের প্রোডাক্ট পাঠাই।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওকে,
আমরা কিন্তু নাইজেরিয়ানে অনেক অনেক শিপমেন্ট করে থাকি।
আচ্ছা
আর আমাদের বেসিক্যালি অনেক বেশি শিপমেন্ট হয় ইন্ডিয়া, মালয়েশিয়া, মালদ্বীপ, কাতার, সৌদি, যেগুলোতে কপি প্রোডাক্ট যায় এবং মেড ইন বাংলাদেশ লেখা আমরা কিন্তু সৌদিতে পাঠাই।
আপু
এগুলো হচ্ছে আপনারা কাস্টমাইজ অর্ডার করেও নিতে পারবেন নিজস্ব ডিজাইন দিয়ে। 28টারও বেশি দেশে অলরেডি আমরা শিপমেন্ট করে ফেলেছি। তো যারা আমাদের থেকে বাইরের দেশে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কপি প্রোডাক্ট চলে, তারাও নক করবেন কিন্তু। নাইট ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা উইন্টার প্রোডাক্টে একদম অফার চলছে, সবগুলোর উপর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, একদম 5, 10, 15, 30 সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
একদম অফার চলতেছে। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা কি কি?
হুডি, সোয়েবশার্ট, উইন্টার আইটেম, এই যে হুডিগুলো আছে, সোয়েবশার্ট আছে, উইন্টার আইটেম আছে, এপাশে আমি দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলো কিন্তু সব আমাদের আলাদা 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 একটা মডেল, একদম দৌড়ায় দৌড়ায় যাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওই আপু দেখেন,
এটা কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, উমার লেভেলের ভিতরে এই হুডিটা কিন্তু খুবই সুন্দর। সলিড হুডির অনেক রকমের একটা সুন্দর হুডি।
জি জি, এই যে দেখেন প্রোডাক্ট দেখেন,
এই যে জ্যাকেটগুলো কিন্তু এগুলো মাত্র 190 টাকা। হাইনেক, খুব ডিমান্ডিং যে হাইনেক অ্যাডিডাস, এটা কিন্তু খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
ওই এডাস, ও মাশাআল্লাহ, একটা দেখেন, এই যে দেখেন, আচ্ছা হ্যাঁ, আচ্ছা 40, আচ্ছা ওকে।
এটার ফেব্রিকের ভিতরেও কিন্তু তাদের জন্য চলে আরো একটি সুন্দর প্রোডাক্ট দেখিয়ে দিই, তো দেখানো সম্ভব না। এই যে চায়না ফেব্রিকের ভিতরে এগুলো অফারে যাচ্ছে 20 টাকা অনলি। এটা হচ্ছে 40 টাকা। অনেক সুন্দর জিন্সের কালেকশন আছে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছেন, ভালো আছেন আপু?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনার চ্যানেলে আমি ভীষণ সুন্দর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা কিন্তু সবকিছু অফারে দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইসে।
কি আপু সবকিছু অফার দিয়ে দিচ্ছেন?
জি, যেহেতু আমাদের সামনে আবার আমরা সামারের কালেকশন শুরু করব, সেক্ষেত্রে আমাদের কিন্তু উইন্টার প্রোডাক্টে বিশেষ বিশেষ অফার আছে, যেগুলো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব।
আচ্ছা জি জি, আচ্ছা
অফার প্রাইসের ফার্স্টেই আমি শুরু করব হুডি থেকে। সো চলেন, হ্যাঁ একদম দেখিয়ে দিই।
হুডি থেকে, হ্যাঁ আচ্ছা আপু আপনার সবই দেখাবো, দেখার আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে শপে আসবে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2/B road 8/A house, লিফটের 2 এবং সিঁড়িতে 3 তলা।
আচ্ছা
এটা হচ্ছে আপনারা যেখান থেকে আসুন না কেন হাউস বিল্ডিং নামবেন, হাউস বিল্ডিং নেমে আমাদেরকে কল দিলে আপনারা ইজিলি আরও অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, সরাসরি আপুদেরকে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ জি, একদম
আর আর আজকের প্রোডাক্টে সব থাকবে কি অফার প্রাইস নাকি আপু?
একদম অফার প্রাইসে, প্রত্যেকটা অফার প্রাইসে।
আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা ওকে, ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদেরকে?
ফার্স্টে যেহেতু সলিড হুডির কিন্তু অনেক ডিমান্ড ভাইয়া, তো আমি ফার্স্টে বলে নিই আমাদের কাছে কিন্তু সলিড হুডির অনেক রকমের আছে, এক একটা এক এক ক্যাটাগরি।
জি জি। আচ্ছা আচ্ছা।
তো আমি সবচেয়ে লোয়েস্ট ক্যাটাগরিটা দেখাচ্ছি।
জি জি। আচ্ছা
এটা হচ্ছে আগে ছিল 190 টাকা, এখন অফারে আমরা 180 করে দিয়ে দিচ্ছি, অনলি 180 করে হুডি ভাইয়া, কল্পনা করা যায়।
আচ্ছা, 180 করে। হ্যাঁ, আচ্ছা
তারপর আবার সলিড হুডি, এটার মধ্যে হচ্ছে আপনারা অনলি ব্ল্যাক কালারটাই পাবেন এই সলিডটার মধ্যে, এটা 190 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ওকে, তারপরে
এরপরে আমি আপনাদেরকে আরও একটা ধামাকা দেখাচ্ছি, যেটা হচ্ছে 175 টাকা আগে ছিল, এখন অনলি 150 টাকা এই হুডিটা।
এই যে দেখেন। আচ্ছা, 150 টাকা দিয়ে দিচ্ছেন, 150 টাকায়।
হ্যাঁ জি, একদম 150 টাকায়, 150 টাকা একদম দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, কাপড় কোয়ালিটি তো মাশাআল্লাহ মোটামুটি কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ আপু, মোটা খুব।
কোয়ালিটি সবই ভালো। এখন আমাদের স্টকটা অনেক কমে এসেছে, এজন্য আমরা অল্পতে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা জি জি। আচ্ছা ওকে, তারপরে ওকে।
এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা ভাইয়া, ফেব্রিক কোয়ালিটিও কিন্তু ভালো। তো আর একটা সুন্দর হুডি, তার ভিতরে কিন্তু এটা জর্ডান লেভেলের ভিতরে এই হুডিটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক, যেটা ভিতরে কম্বল করা।
জি জি। আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন?
এগুলোর মধ্যে 7-8টা কালার আছে আপনার।
আচ্ছা, 7-8টা কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা
এটা কিন্তু সেলফ কাপ করা আছে হাতে এবং নিচে।
ওকে।
এটা কিন্তু খুব সুন্দর হচ্ছে পকেটটাও পেয়ে যাচ্ছেন।
ও ব্লু কালার মধ্যে সেই একটা কালার দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পূর্বে ছিল 260 টাকা, এখন 240 টাকা করে অনলি হোলসেল প্রাইস, অনলি 240 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
এরপর দেখেছি পুমা লেভেলের ভিতরে এই হুডিটা কিন্তু খুবই সুন্দর, চেস্ট প্রিন্টটা কিন্তু ফাটবে না, আর আমাদের প্রোডাক্টটা কিন্তু কালার গ্যারান্টি।
এই যেটা হুডি দেখেন, ওই আপু দেখেন। আচ্ছা মাশাআল্লাহ, ওকে।
আর এটার ভিতরেও কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা, এটাও ছিল পূর্বে 260 টাকা করে, এখন হচ্ছে 240 টাকা হোলসেল প্রাইস, অনলি 240 টাকা।
আচ্ছা,
সাইজ তিনটা, এম এল এক্সেল, কালার আছে 5-7টা, প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার আছে।
অনলি 240 টাকা। আচ্ছা, সাইজ দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে প্রত্যেকটার।
আচ্ছা, তারপরে এই যে সলিডের ভিতরে দেখেন, ও মানে প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট আছে নাকি?
এই যে সলিডের ভিতরে আমরা কিন্তু যেটা একটু হাই কোয়ালিটির ভিতরে, এটাও জি জি প্রত্যেকটা ডিসকাউন্ট আছে।
এই যে দেখছেন, আগে ছিল 280, এখন 260।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু এই যে আলাদা করে রিপ করা, এটা কিন্তু অনেক ডিমান্ড, এগুলোর অনেক কালার হবে, 5-6টা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপরে এই যে দেখেন, খুব রানিং চলতেছে।
এর পাশাপাশি আমরা দেখে দিচ্ছি, এটা কিন্তু অনেক অনেক অফারে যাচ্ছে। এটা কিন্তু হ্যাঁ, এটা ছিল পূর্বে 260 টাকা, এখন কিন্তু আমরা অনলি 235 টাকা করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, 235 টাকা, দেখছেন?
জি, এই হুডিটা
আর প্রোডাক্টগুলো দেখেন, আর পকেট দেখছেন, আর ভিতরে কিন্তু খুবই ভারী শীতের জন্য এগুলো খুব রানিং এগুলো।
ভাইয়া জি জি অফারে দিচ্ছি বলে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা ওকে,
পূর্বে আপনার চ্যানেলে অনেক ভিডিও করেছি, সেগুলো থেকে কিন্তু আমরা অনেক, জি এ একটা,
এই যে একটা হুডি দেখেন, মাশাআল্লাহ, এগুলো তো মানে শোরুমে রাখলে বিক্রি হবেই, দেখছেন?
জি জি এটা কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, তো এটার উপরে কোনো অফার থাকছে না।
এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
বাকিটা হচ্ছে এই যে এই হুডিটা, এটা ছিল পূর্বে 320 টাকা, এখন আপনার পেয়ে যাবেন 290 টাকার।
এই যে দেখেন, ও জি জি। আচ্ছা, 290 টাকা।
এটার ভিতরে কিন্তু জিপার করা, জিপারের ভিতরে 290 টাকায় হোলসেল প্রাইস।
আচ্ছা,
ভিতরে কাপড়টা ভাইয়া পুরো ইউনিক একটা কাপড় এবং ডিফারেন্ট।
দেখছেন ভিতরটা দেখেন একদম। জি জি।
এই যে হাতের কাছেও কিন্তু কাজ করা আছে, 4-5টা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা, 4-5টা কালার আছে।
জি, এটার ভিতরে 4-5টা কালার আছে।
আচ্ছা, তারপরে এই একটা দেখেন।
এই যে আর একটা হুডি, এটা ছিল পূর্বে হচ্ছে 260 টাকা, এখন 250-এর ভিতরে জিপারের ভিতরে দিয়ে দিচ্ছি। জিপার হুডিগুলোর কিন্তু অনেক ডিমান্ড, আর আমাদের মোটামুটি সব হুডিগুলোতেই কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা, মোটামুটি সবগুলোতেই, দু একটা বাদে।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে, তারপরে এই একটা দেখেন, এটা তো খুব রানিং, মাশাআল্লাহ, 7-8টা কালার আছে।
আরও একটি সুন্দর প্রোডাক্ট দেখিয়ে দিই ফিলার ভিতরে, এটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটার ভিতরে 7-8টা কালার আছে। এটা হচ্ছে পূর্বে 260 ছিল, এখন 240 করে আমরা অফারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অফার দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা
জি জি, এটাও অফার প্রাইসের মধ্যে।
এই যে অফারের কিন্তু আরও একটা হুডি আছে, এটা কাঁধে, হ্যাঁ এই যে কাঁধে লেস করা।
ওকে, তারপরে এই একটা হুডি দেখেন রানিং।
আর এই ব্র্যান্ডগুলো কিন্তু খুবই ফেমাস, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা হুডি।
আচ্ছা আচ্ছা ওকে,
ভিতরটা এই যে হাই শীতগুলো আপনারা অনেক শীতে পরতে পারবেন গ্রাম অঞ্চলের। এটাও হচ্ছে আমাদের পূর্বে ছিল হচ্ছে আপনার 320 টাকা, নাও হচ্ছে 290 করে আমরা অফারে দিয়ে দিচ্ছি।
290 করে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা
জি, তো ভাই আমি বলে দিই, আমাদের মিনিমাম অর্ডার কোয়ান্টিটি একটা ডিজাইন থেকেই কিন্তু 24 পিস। এই যে প্রোডাক্টটা নেবেন এটারই 24 পিস নিতে হবে, কালার নিতে হবে, সাইজ নিতে হবে।
আচ্ছা জি জি ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার সাইজ থাকবে।
এই একটা হুডি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন এইগুলো অফার নাকি আবার?
জি ভাই, এটাও কিন্তু অফারে আছে, এটা অফার আছে। জি, ওটা অফার আছে, এগুলোতে অফার আছে।
এই একটা হুডি দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু মোটামুটি। আমি আরও একটা খুবই সুন্দর একটা হুডি দেখাচ্ছি।
আচ্ছা
এই হুডিটা আমাদের কিন্তু এখন মাত্র অফার প্রাইসে 235 টাকা করে। জি, ওয়ান সাইড ব্রাশের মধ্যে এই একটা হুডি যেটা এত অফার দিয়েছে আমি এটার উপরে, এটা এত ডিমান্ডিং ছিল যে মানে লাস্টে স্টকটা ক্লিয়ারেন্সের জন্য আমি এটা অফারে দিয়ে দিয়েছি।
235 টাকা। জি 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 আচ্ছা ওকে ওকে আপু, তো কাস্টমার এখন নিলেই মনে করেন অফার প্রাইস সব নাকি?
এই যে এই হুডিটা যেটাই নিবে সেটাই অফার, যেটাই নিবে সেটাই অফার।
এই যে দেখেন জায়গা যখন দেখছেন একদম দেখেন হিট একটা কোয়ালিটি।
আর ভাইয়া আমি আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করি।
জি জি, শুধুমাত্র পাইকারি ভিউয়ার্স, এখানে যারা ফোন দিবেন সম্পূর্ণ কিন্তু পাইকারি, এখানে কোনো খুচরা হয় না।
জি,
সর্বনিম্ন আপনাদেরকে একটা মানে 24 পিস নিতে হবে, একটা প্রোডাক্টে 24 পিস নিয়ে লাগবে আপনাদের।
প্রোডাক্টের 24 পিস,
এই একটা মাল দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন আপনারা, এই দেখেন প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ।
কালার সাইজ মিলে।
এগুলো এই হুডি দেখেন, এগুলো যে কোনো এগুলো প্রাইসটা কত হবে এটার?
ভাইয়া এটা ছিল আগে 300 টাকা, এখন আমরা হচ্ছে এটা 200 কত 60-এ, হ্যাঁ
আচ্ছা 60 টাকা করেছেন। কোয়ালিটি দেখছেন, এগুলো যখন শপে রাখলে কিন্তু 500 টাকা নর্মাল বিক্রি হবে এগুলো।
অফারে যাচ্ছে।
আচ্ছা ওকে, এই যে দেখছেন, এই যে হুডিগুলো দেখেন, এই যে দেখেন জিপারের মধ্যে মাশাআল্লাহ।
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের অফারে। এই যে জিপারের মধ্যে এগুলো কিন্তু হাই কোয়ালিটির হুডি, এই যে খুবই সুন্দর এগুলো। কিছু কিছু প্রোডাক্টে অফার থাকছে না, আর কিছু কিছু প্রোডাক্টে কিন্তু অনেক অফার আছে।
আচ্ছা আচ্ছা,
যারা ব্যবসা করছেন তারা কিন্তু খুব দ্রুত আমাদের সাথে নক করবেন।
এই যে দেখেন, ও আপু দেখেন কোয়ালিটি দেখছেন,
এই একটা হুডি, এটাও কিন্তু আপনার অফার প্রাইস আগে ছিল 220 টাকা, নাও এটা হচ্ছে এই যে ভাইয়া অনলি 190 টাকা, অনলি 190।
এই যে দেখাই দিই 190 টাকা। কোয়ালিটি দেখছেন হুডির মাশাআল্লাহ, 8-9টা কালার আছে।
এটার মধ্যে 8-9টা কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, আপুদের গেলাম নিচে গেলাম, অনেক অনেক বড় একটা বাইং হাউস আছে, ঠিক আছে, অনেক বড় স্টক, অনেক প্রচুর কালেকশন আছে, আমরা কিন্তু ওটা দেখাই দেবো।
তো এরকম এই যে এই একটা হুডি, এটাও কিন্তু হাই কোয়ালিটির ভিতরে, এখানে লেস করা, শোরুম কোয়ালিটি হবে এটা।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেকগুলো কালার।
মালগুলো ফিনিশিং দেখছেন, খুব কোয়ালিটি ফিনিশিং খুব ভালো।
এই যে ভাইয়া আমাদের ইয়াগুলো একটু দেখিয়ে দিই।
এই দেখেন, আচ্ছা
এই যে জ্যাকেটগুলো কিন্তু এগুলো আগে ছিল হচ্ছে আপনার 500 করে, এখন এগুলো হচ্ছে 450 করে দিয়ে দিচ্ছি আমরা।
জি জি,
হ্যাঁ 450 করে হোলসেল প্রাইসে।
450 করে, হ্যাঁ।
এগুলোর মধ্যে 4টা থেকে 5টা কালার হবে।
আচ্ছা তারপরে
এই যে কালারগুলো সব এখানে আছে ভাইয়া মোটামুটি।
ওকে,
এই যে একটা খুব স্মার্ট কালার, জলপাই কালারের ভিতরে, আরও কিন্তু এই যে গ্রে কালার আছে, অনেকগুলো কালার।
ও এই একটা কালার, ওয়াও দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, রানিং খুব এগুলো।
আর ভাইয়া আমি সবচেয়ে বেশি অফার দিছি কিন্তু আমাদের এই যে ইয়ের উপরে, ট্রাউজারের উপরে, এগুলো মাত্র 190 টাকা করে।
জি আপু জি, আচ্ছা 190 টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ 190 টাকা, জি একদম দিয়ে দিছি।
আচ্ছা ওকে, জি
আর Narail TV থেকে যারা নক করবে তারা যদি 1 লাখ টাকার উপরে মাল নেয়, একটা করে টি শার্ট গিফট দিয়ে দিব।
দিয়ে দিবেন।
হ্যাঁ এই যে এগুলো কিন্তু 200 টাকা করে এই ট্রাউজারগুলো, এখন মোটামুটি সব ট্রাউজারই 200, 195।
যাক, খুব খুশি হলাম, ঠিক আছে? এই যে আচ্ছা, তো আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন ভিউয়ার্স। আমি এই মুহূর্তে আছি উত্তরা বৃহত্তম একটি বাইং হাউসে।
এই যে
আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিলে গেলাম আমি মনে করি খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন এবং 1 লক্ষ টাকা প্রোডাক্ট নিলেই কিন্তু একটা টি শার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
একদম একটা টি শার্ট ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ওকে, তারপরে
ভাইয়া চলেন আপনাকে কিছু সোয়েট শার্ট দেখাই।
আচ্ছা চলেন এদিকে গেলাম, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এদিকে দেখেন কালেকশনগুলো দেখেন।
এই যে হাইনেক, খুব ডিমান্ডিং যে হাইনেক, এটার উপরে কোনো অফার নেই, এটা প্রাইসটা ইনবক্স করলেই বলে দিব।
ওই আচ্ছা
এটার ভিতরে 7-8টা কালার আছে।
7টা কালার আছে, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু খুবই সফট রিপ ফেব্রিকের ভিতরে হবে।
আচ্ছা
আর এটা কিন্তু গ্রাম অঞ্চলের দিকে এটা খুবই চলে, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, সব দিকেই খুবই হয়।
খুবই চলে, হ্যাঁ হ্যাঁ দেখছেন একদম সেই।
আর আমি দেখিয়ে দিই গুসি লেভেলের ভিতরে, এটা ছিল পূর্বে 220 টাকা।
এগুলো তো কালার হবে নাকি আপু?
হ্যাঁ, 7-8টা কালার আছে।
আচ্ছা
এটা ছিল হচ্ছে 220 টাকা, এখন হচ্ছে অনলি 195 টাকা গুসি লেভেলের ভিতরে এটা।
অনলি 195 টাকা, হ্যাঁ আচ্ছা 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 ওকে, অ্যাডিডাস, ও সেই, আচ্ছা ফাটবে না, হ্যাঁ
হ্যাঁ, এই যে হ্যান্ড ট্যাগ করা আছে, খুব সুন্দর। এটা কিন্তু খুব ভালো দামে বেচতে পারবে। এই যে অ্যাডিডাস, এটা কিন্তু খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা দেখছেন 3D print করা, অনেক সুন্দর, প্রিন্টগুলো ফাটবে না। আর ভিতরটা যদি দেখিয়ে দিই, এই যে ওয়ান সাইড ব্রাশ করা।
ওয়ান বিয়াস করা দেখছেন, সেই কোয়ালিটি ফুল কিন্তু।
জি জি, এগুলো আগে ছিল পূর্বে 220, নাও 190 করে, 190 করে।
আচ্ছা 190 করে দিয়েছেন।
অনেকে আসে যে আপনারা সোয়েটার করেন না কেন, সোয়েটার, এই যে সোয়েটার ফেব্রিকের ভিতরেও কিন্তু তাদের জন্য চলে এসছে এগুলো।
আচ্ছা এই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এগুলোর কিন্তু পূর্বে ছিল 250, নাও 190 করে, 190 করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 190 করে।
হ্যাঁ, সোয়েটার ফেব্রিকের ভিতরে অনেকেই পছন্দ করেন কিন্তু এই ফেব্রিকটা সোয়েটারের ভিতরে।
আচ্ছা ওকে ওকে,
এর পাশাপাশি আমি আপনাদেরকে স্ট্রাইপের, এই যে স্ট্রাইপের ভিতরে যারা সোয়েট শার্ট পাচ্ছেন সিঙ্গেল জার্সি, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে।
এই যে দেখেন, ও সেই, আচ্ছা
এগুলো পূর্বে ছিল 250, এখন 200 করে। এই যে হ্যাঁ, 200 করে অফার প্রাইসে।
200 করে। আচ্ছা ওকে, তারপরে
7-8টা কালার আছে, 7-8টা কালার। আরও একটা যারা ইয়াং জেনারেশন তাদের জন্য কিন্তু দোকানদার ভাইরা এটা নিতে পারেন।
ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন এগুলো।
এটা কিন্তু খুব সফট, এই যে খুব সফট, এটার ভিতরে তিনটে খুব সুন্দর কালার আছে।
আচ্ছা 145 টাকা করে।
এগুলো 145 টাকা করে অনলি, জি 145 টাকা করে।
আচ্ছা তারপরে
আর আপনারা যারা অনেক সময় আছেন যে ভিডিও দেখে কনফিউজড হয়ে যান, 20 টাকায় প্রোডাক্ট, এগুলো থাকে অল্প কিছু অফার প্রাইসে, যেগুলো বাচ্চাদের প্রোডাক্ট হয়, সব বড়দের না।
জি জি হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো হচ্ছে, এগুলো ছিল এই যে ভাইয়া দেখেন পূর্বে ছিল 220, এখন 190 করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 190 করে, হ্যাঁ
এগুলো 7-8টা করে কালার, 3টা সাইজ, একদম কোয়ালিটি ভালো।
এগুলো তো মোটামুটি কোয়ালিটি ভালো নাকি আপু?
এটা কিন্তু অনেক মোটা ভাইয়া একটা প্রোডাক্ট।
আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই যে জ্যাক অ্যান্ড জোন্সের মধ্যে আরও একটি সুন্দর প্রোডাক্ট দেখিয়ে দিই। এগুলো 220 করে ছিল, এখন 180 করে।
ও
অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
180 করে, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এর পাশাপাশি কিছু লং স্লিভ দেখিয়ে দিই। এগুলো কিন্তু থার্মালের ভিতরে 125 করে এগুলোর দাম।
125 করে এগুলো।
হ্যাঁ 125 করে আছে।
ওকে, কোয়ালিটি তো অনেক আপু আপনাদের, অনেক অনেক কোয়ালিটি দেখেন।
তারপরে সবগুলো অনেক, এত দেখানো সম্ভব না, এগুলো 110 করে।
এই যে একটা দেখেন 110 করে, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তারপরে ল্যাকোস্টের ভিতরে এগুলো হবে, এগুলো 140 টাকা করে। এই যে হ্যাঁ 140 টাকা করে।
140 টাকা করে, মাশাআল্লাহ। কোয়ালিটি দেখছেন আপনারা, অসংখ্য অসংখ্য ডিজাইন দেখছেন।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এই যে নাইকি ইয়ারের ভিতরেও আছে, যারা চাচ্ছেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন।
আচ্ছা
এগুলো 190 করে এখন অফার প্রাইসে। এগুলো কিন্তু একদম শোরুম কোয়ালিটি, খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো।
190 করে, হাই কোয়ালিটি প্রোডাক্ট, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন এটা কত পূর্বে ছিল, কত?
এই যে কাছাকাছি আনলে ভাইয়া একটু ধরেও আপনি দেখেন, এটার কি সুন্দর একটা ফিনিশিং দেখেন। এটা হচ্ছে পূর্বে 220, এখন 190 টাকা করে।
220 টাকা, 190 টাকা।
হ্যাঁ 190 করে, এগুলো 190।
আচ্ছা ওকে আপু, আসলে আবার বেশি নেবেন না তো?
না ভাইয়া, একদম স্ক্রিনশট দিয়ে রাখতে বলেন। এই যে চায়না ফেব্রিকের ভিতরে হবে এটা।
আচ্ছা এই যে দেখেন, ওকে, জি জি
আরও ডিটেলস যদি জানতে চাই কেউ অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করতে বলবেন, আমি ফুল ডিটেলসটা দিয়ে দেবো।
জি জি,
আর আসার আগে অবশ্যই একবার করে কল করে আসবেন, তাহলে আরও বেটার হয়।
আচ্ছা অবশ্যই।
আর খুচরার জন্য একদম নক দিবেন না।
এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি আমরা বলে দিই আবারও, ঠিক আছে?
এই যে একটা,
এই যে দেখেন এগুলো কত করে আপু?
এটা নন ব্র্যান্ডের, এটাও 190 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা বাইরের দেশে শিপমেন্ট করতে পারবেন, একদম আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমরা কিন্তু বাইরের দেশে শিপমেন্ট করে থাকি, নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি।
আচ্ছা
সেক্ষেত্রে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 1000 পিস যারা ম্যানুফ্যাকচার করতে চান।
আচ্ছা, ও আচ্ছা, দেখছেন
এই যে সোয়েটার ফেব্রিকের ভিতরে সফট, এটাও কিন্তু অনেক সুন্দর, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে। হ্যাঁ, অসংখ্য আইটেম, এইভাবে তো আসলে দেখানো সম্ভব না। এই যে যারা একদম পাতলার মধ্যে নিতে চান, এগুলো 110 করে।
প্রচুর পরিমাণ আইটেম দেখছেন, এই যে দেখেন। আচ্ছা 110 করে, হ্যাঁ দেখছেন।
হ্যাঁ, হোলসেল প্রাইস 110। অনেক রকম প্রিন্ট আছে, কালার আছে। এই যে 110 করে এগুলো।
আচ্ছা আপু কেউ যদি আপনার এক কালার যদি 100 পিস দিতে পারবেন না এগুলো
এগুলো হ্যাঁ অবশ্যই আমাদের তো স্টকে 5000 7000 পিস করে থাকে ভাইয়া।
এক কালারের?
হ্যাঁ, এক কালারের ওগুলো আমার কাছে এখন 1500 পিসের মতো আছে, আপনারা চাইলে যে কেউ নক করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
এগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে, একদম সলিডের ভিতরেও কিন্তু আমাদের কাছে থাকবে, কোনো লেবেল ছাড়া।
আচ্ছা ওকে, বাচ্চাদের সেটগুলো আছে।
ওগুলো আছে গোডাউনে। এই যে বাচ্চাদের সেটগুলো কিন্তু আমাদের কাছে, হ্যাঁ এগুলো অফারে যাচ্ছে এখন, এগুলো অফারে।
আচ্ছা ও আচ্ছা, সেট বাই সেট, হ্যাঁ আচ্ছা ওকে,
জি, এগুলো একদম সেট, এই যেগুলো। আর চলেন ভাই বাচ্চাদের কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা ওকে, এদিকে বাচ্চাদের প্রোডাক্ট আছে নাকি আপু?
জি,
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আপু?
সব সময় আমি যেটা দেখাই এটা হচ্ছে 20 টাকা অনলি, শুধুমাত্র বাচ্চাদের প্রোডাক্ট 20 টাকা, এই প্যান্টটা 20 টাকা।
হ্যাঁ বাচ্চাদের এগুলো, হ্যাঁ আচ্ছা এই 20 টাকা অনলি। আচ্ছা আচ্ছা ওকে,
আপনারা হচ্ছে অনেক সময় কনফিউশনে থাকেন যে 20 টাকা 30 টাকা সব প্রোডাক্ট দিচ্ছি, এটা কি কখনো পসিবল হয়?
সব 20 টাকা। এই যে আচ্ছা না না 40 টাকা।
এই যে এটা হচ্ছে 40 টাকা। বাচ্চাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, দিবেন তবে এগুলো 40 টাকা নাকি?
জি জি জি, এগুলো হচ্ছে 35 টাকা।
এগুলো 20 টাকা, 35 টাকা।
জি, অনলি 35 টাকা, সব ডিসকাউন্টে যাচ্ছে এখন, একদম ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা সব ডিসকাউন্টে নাকি আপু? এখন ডিসকাউন্ট আছে সবই। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা কিন্তু স্ক্রিনশট রাখবেন যাতে আপুরা কোনো না করতে পারে, আপনারা স্ক্রিনশট রাখবেন প্রয়োজনে, ঠিক আছে?
এই যে হুডিগুলো দেখেন না ভাইয়া, একদম স্ক্রিনশট রাখবেন।
এই যে দেখেন এগুলো কত করে?
এই যে এটা হচ্ছে ছিল পূর্বে হচ্ছে 145, এখন 135 করে। এগুলো 2 থেকে 8 বছর পর্যন্ত আছে, কালার হবে, সাইজ হবে।
135 টাকা, 2 থেকে 8।
হ্যাঁ, এখানে দেখেন এরকম অনেক বাচ্চা প্রোডাক্ট আছে যেগুলো ইনবক্সে নক করলে আমি দেখিয়ে দিব।
আচ্ছা ওকে, অনেক আছে বাচ্চা প্রোডাক্ট, হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা দেখাই দেন তো।
এই যে ট্রাউজার একটা দেখিয়ে দিই, এই যে এই ট্রাউজারগুলো কিন্তু হচ্ছে 50 টাকা করে।
50 টাকা করে, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো 50 টাকা করে। এগুলোর গ্রুপ অনুযায়ী দাম বিভিন্ন রকমের আছে, এটা ইনবক্স করতে হবে।
আচ্ছা
দর্শকরা আপনারা ভুল বুঝবেন না যে 20 টাকার প্রোডাক্ট মানে সব 20 টাকা।
আচ্ছা আপু নিচে এগুলো কি আপু?
এগুলো হচ্ছে সামারের কালেকশন কিছু আছে, এগুলো হচ্ছে ইনবক্সে নক করলে দেখে নেবো।
আচ্ছা
ভাই আমাদের কাছে কিন্তু জিন্সের কালেকশন আছে, অনেক সুন্দর জিন্সের কালেকশন আছে।
আচ্ছা নাকি? আচ্ছা ওকে,
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করি আমরা, আমাদের কিন্তু জিন্সের ফ্যাক্টরি আছে।
আচ্ছা
তো যাদের বিগ কোয়ান্টিটি লাগবে তারাও আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং করতে পারেন।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, তো নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। আমাদের কিছু জিন্স আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখাই দেন তো।
এই যে এই একটা জিন্স, আমাদের জিন্সের প্রাইসগুলো 290 টাকা থেকে শুরু হয়েছে।
এই একটা জিনিস দেখেন মাশাআল্লাহ, মাত্র 290 টাকা থেকে।
হ্যাঁ, এর ভিতরে হচ্ছে আপনার 450 পর্যন্ত কি 400 500 এরকম পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
এই যে বেসিক্যালি হচ্ছে আপনার এই জিন্সগুলো 290। দর্শকরা বিশ্বাস না করলে আমি দেখিয়ে দিই।
আচ্ছা, এই 290 টাকা।
এই যে কিছু জিন্স আসে যেগুলো 290 টাকা স্টার্ট হয়।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
জি ভাইয়া, খুচরা ওনারা ডাবল দাম, তার থেকেও বেশি সেল করতে পারবে।
আর 500 টাকা 700 টাকা বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, ইজিলি।
এগুলো মাছ যাবে কত সাইজ হবে কত সাইজ?
এগুলো হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত হচ্ছে আমাদের প্যান্টের সাইজগুলো হয়, 28, 30, 32, 34, কিছু কিছু প্যান্টে 36 পর্যন্ত পাবে।
আচ্ছা 34, হ্যাঁ আচ্ছা।
সেগুলো ইনবক্স করলে বলে।